সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহর অশেষ রহমতে হাদিসে পাক চ্যানেলের হৃদয় ছোঁয়া ধারাবাহিক নবীজীর জীবনী সিরিজে আপনাদের আবারও আন্তরিক স্বাগতম জানাচ্ছি। গত পর্বে আমরা ফিরে গিয়েছিলাম সেই পবিত্র সময়ের দিকে, যেখানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শৈশব ছিল এক দীপ্তিময় আলোর উৎস। দেখেছিলাম কিভাবে দাদাজান আব্দুল মুত্তালিবের স্নেহ আর চাচা আবু তালিবের ভালোবাসা নবীজির শৈশবকে ঘিরে রেখেছিল। শুনেছিলাম রহস্যময় সেই মুহূর্ত যখন বাহিরা সন্ন্যাসী তার ভবিষ্যৎবাণীতে চিনে ফেলেছিলেন ভবিষ্যতের নবীকে, আর অনুভব করেছিলাম সেই পবিত্র দীপ্তি যা ছোট্ট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ বার্তা বহনকারী হিসেবে প্রস্তুত করছিল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেবলমাত্র একজন মহান রাসূল ও ধর্মীয় নেতা ছিলেন না, তিনি ছিলেন একজন সফল, সৎ ও বিশ্বস্ত ব্যবসায়ীও। তাঁর জীবনের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় জুড়ে ছিল বাণিজ্য ও ভ্রমণ, যা তাকে গড়ে তুলেছিল এক অনন্য চরিত্রের অধিকারী। আজকের পর্বে আমরা জানব কিভাবে এই বাণিজ্য যাত্রাগুলো নবীজির অন্তর্দৃষ্টি, ধৈর্য, সততা এবং মানবিক মূল্যবোধকে আরও শক্তিশালী করে তুলেছিল। এই অভিজ্ঞতাগুলোই তাকে প্রস্তুত করেছিল সেই মহান দায়িত্বের জন্য, যা আল্লাহ তাআলা তাঁর উপর অর্পণ করেছিলেন। সুদূর মক্কার সেই সোনালি দিনগুলোতে ফিরে যাই, যখন বাণিজ্য ছিল আরবের অর্থনীতির প্রাণ। আরবের মরুভূমি, পাহাড় ও উপত্যকা পেরিয়ে দূর দূরান্তের বাজারে পণ্য নিয়ে যেতেন ব্যবসায়ীরা। সেই কাফেলাগুলোরই একজন ছিলেন আমাদের প্রিয় নবী কারিম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাত্র বারো বছর বয়সে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাচা আবু তালিবের সঙ্গে সিরিয়ার পথে যাত্রা করেন। বুসরায় বিখ্যাত সন্ন্যাসী বাহিরা তাঁকে দেখে ভবিষ্যৎবাণী করেন, এই শিশুই একদিন হবে বিশ্বনবী। এই সফর ছিল তাঁর জীবনের প্রথম পাঠশালা, যেখানে তিনি শিখেছেন ব্যবসা, মানুষের মন আর নতুন সংস্কৃতির সাথে মিশে যাওয়ার শিল্প। যুবক বয়সেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সফর করেছেন সিরিয়া, ইয়েমেন, বাহরাইন সহ বহু অঞ্চলে। তিনি ছিলেন সৎ, বিশ্বস্ত ও ন্যায়নিষ্ঠ। তিনি কখনোই প্রতারণা করেননি, কখনোই অতিরিক্ত মুনাফার লোভে অন্যায় করেননি।
বরং প্রতিটি লেনদেনে ছিল সম্মান, সততা আর মানবিকতা। কালক্রমে তিনি মক্কার একজন বিশ্বস্ত ব্যবসায়ী হিসেবে পরিচিতি লাভ করেন। মক্কার ব্যবসায়ীরা তাঁর সততা দেখে মুগ্ধ হতেন। তাঁর সফর সঙ্গীরা বলতেন, এই মানুষটির সঙ্গে সফর মানেই শান্তি, নিরাপত্তা আর বরকত। তাঁর এই সততা, বিশ্বস্ততা এবং চারিত্রিক দৃঢ়তার জন্য মক্কার সবাই তাঁকে Al-Amin বা বিশ্বস্ত উপাধিতে ভূষিত করে। মক্কার প্রতিটি মানুষ জানত, যদি কোনো আমানত নিরাপদে রাখতে হয়, তাহলে একমাত্র আল-আমিনের কাছেই রাখা যায়। মক্কার প্রতিটি মানুষের মুখে মুখে ছিল নবী কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সততার গল্প। এই সুনাম পৌঁছে যায় এক মহিয়সী নারী খাদিজা বিনতে খুয়াইলিদ রাদিয়াল্লাহু আনহার কাছে। খাদিজা রাদিয়াল্লাহু আনহা ছিলেন তৎকালীন মক্কার একজন সম্ভ্রান্ত, প্রজ্ঞাবান ও প্রভাবশালী সফল ব্যবসায়ী নারী, যিনি তাঁর ব্যবসার জন্য একজন বিশ্বস্ত প্রতিনিধি খুঁজছিলেন। তাঁর চোখে পড়ে সেই মানুষটি, যিনি ছিলেন Al-Amin হাবিবুল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই বিশ্বাস ও আস্থার ভিত্তিতেই খাদিজা রাদিয়াল্লাহু আনহা নবীজিকে তাঁর ব্যবসায়িক কাফেলার দায়িত্ব অর্পণ করেন। দায়িত্ব পেয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয়বারের জন্য সিরিয়ার উদ্দেশ্যে বাণিজ্যিক সফরে রওনা হন। এই সফরে খাদিজা রাদিয়াল্লাহু আনহার একজন বিশ্বস্ত দাস ও সহকারী মাইসারা নবীজির সফর সঙ্গী হলেন। এই সফরে নবীজি তাঁর অসাধারণ দক্ষতা ও সততার পরিচয় দেন। তিনি কঠোর পরিশ্রম করে ব্যবসায় প্রচুর মুনাফা অর্জন করেন। মাইসারা অবাক হয়ে দেখেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যবহারে কোনো রকম প্রতারণা নেই। তিনি খুব সহজেই সবার আস্থা অর্জন করে নিচ্ছেন। নবীজির বিনয় স্বভাব, দয়ালু আচরণ আর ন্যায়পরায়ণতা মাইসারাকে অভিভূত করে তোলে। তিনি খাদিজা রাদিয়াল্লাহু আনহাকে বলেন, আমি এমন একজন মানুষ দেখিনি যিনি এত শান্ত, এত সৎ আর এত সম্মানজনক। তিনি আরও বলেন, সূর্য যখন তীব্রভাবে আলো ছড়ায়, তখন আমি দেখেছি মেঘ যেন তাকে ছায়া দিচ্ছে। এই অভিজ্ঞতা খাদিজা রাদিয়াল্লাহু আনহার অন্তরের মণিকোঠায় আলো ছড়িয়ে দেয়। তিনি অনুভব করেন, এই মানুষটি শুধু একজন ব্যবসায়ী নন, তিনি একজন মহান চরিত্রের অধিকারী। তিনি তাঁর ঘনিষ্ঠ বান্ধবীকে বলেন, আমি চাই এই মানুষটি হোক আমার জীবনসঙ্গী। এভাবেই শুরু হয় এক পবিত্র সম্পর্কের সূচনা, যার ভিত্তি ছিল আস্থা, সম্মান আর আল্লাহর অশেষ রহমত।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণিজ্যিক জীবন শুধু অর্থ উপার্জনের মাধ্যম ছিল না, এটি ছিল তাঁর চরিত্র গঠনের একটি গুরুত্বপূর্ণ অংশ। এই অভিজ্ঞতাগুলো তাঁর মধ্যে বেশ কিছু মৌলিক গুণাবলী তৈরি করে, যেমন সততা ও বিশ্বস্ততা। তিনি সর্বদা পণ্যের সঠিক মূল্য বলতেন এবং কোনোভাবেই ক্রেতাকে ঠকাতেন না। তিনি তাঁর বাণিজ্যিক লেনদেনে এতটাই সৎ ছিলেন যে তাঁর শত্রুরাও তাঁর সততার প্রশংসা করত। ওয়াদা পালন। তিনি যে কোনো চুক্তি বা ওয়াদা কঠোরভাবে পালন করতেন। একবার এক ক্রেতার সাথে তাঁর একটি পণ্যের ব্যাপারে চুক্তি হয়, কিন্তু ক্রেতা পরের দিন আসতে ভুলে যান। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন দিন ধরে একই জায়গায় তার জন্য অপেক্ষা করেন। ন্যায় ও ইনসাফ। তিনি কখনোই কোনো ক্রেতা বা বিক্রেতার প্রতি অন্যায় করতেন না। তিনি বিশ্বাস করতেন, ব্যবসায়িক লেনদেনে ন্যায়পরায়ণতা বজায় রাখা খুবই জরুরি। শ্রমে বিশ্বাস। তিনি অন্যের উপর নির্ভরশীল না হয়ে নিজের পরিশ্রমের উপর ভরসা করতেন। তার উক্তি ছিল, নিজ হাতে উপার্জিত খাবার থেকে উত্তম কোনো খাবার নেই। তার শিক্ষা ছিল, একজন সৎ ও বিশ্বস্ত ব্যবসায়ী কিয়ামতের দিন নবীদের, সিদ্দিকদের এবং শহীদদের সাথে থাকবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণিজ্যিক জীবন আমাদের শেখায় যে ব্যবসা শুধু মুনাফা অর্জনের মাধ্যম নয়, এটি সততা, ন্যায়পরায়ণতা এবং বিশ্বস্ততারও একটি ক্ষেত্র। তার প্রতিটি বাণিজ্যিক যাত্রাই ছিল শিক্ষার এক নতুন অধ্যায়, যা তাকে একজন পরিপূর্ণ মানুষ এবং মহান নেতা হিসেবে গড়ে তুলতে সাহায্য করেছিল। তার দেখানো পথ অনুসরণ করে আমরা আমাদের জীবনেও সততা, বিশ্বস্ততা এবং নৈতিকতা প্রতিষ্ঠা করতে পারি। আমাদের এই প্রচেষ্টা যদি আপনাদের ভালো লাগে, তবে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। আপনার একটি সাবস্ক্রাইব আমাদের জন্য শুধু সংখ্যা নয়, এটি আমাদের প্রচেষ্টার প্রতি আপনার ভালোবাসা ও সমর্থনের প্রতীক। পরবর্তী পর্বে আমরা জানব নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে খাদিজা রাদিয়াল্লাহু আনহার বিবাহ, সেই সৌভাগ্যশালী মিলন যা ছিল ভালোবাসা, সম্মান ও ইমানের আলোয় আলোকিত এক আদর্শ সংসারের ভিত্তি। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর পাশের বেল আইকনে ক্লিক করে দিন, যাতে পরবর্তী পর্বটি প্রকাশ পেতেই আপনি দেখতে পারেন। পরবর্তী পর্ব আসছে আগামী শুক্রবার সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হবে পরের পর্বে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে সত্যের পথে চলার তৌফিক দিন। আমাদের সাথে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ।